রামগতি রাস্তা ভেঙে একটি ক্লিনিক, কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও ৪টি গ্রামের যাতায়াত বন্ধ। রামগতি লক্ষ্মীপুর প্রতিনিধি আবু সালমানের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুর রামগতি ৬ নম্বর চর আলগি ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের সোনাপুর সড়কে স্টিলের ব্রিজের পাশে কালের খাল নামে পরিচিত মেঘনা নদী থেকে ছেড়ে আসা একটি খাল। সে খালটির পাশে রয়েছে কয়েকটি গ্রাম, একটি ক্লিনিক, ২টি মসজিদ ও একটি মাদ্রাসা। খালের পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা। সে রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করত স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা ও ৪-৫টি গ্রামের মানুষ। কিন্তু জোয়ারের পানির কবলে রাস্তাটি ভেঙে খালের ভেতর বিলীন হয়ে যায়। চর হাসান হোসেন কমিউনিটি ক্লিনিকের রাস্তাটি প্রবল পানির স্রোতে রাস্তাটি সম্পূর্ণ ভেঙে যায়। এই রাস্তাটির পাশে ক্লিনিক সহ সামাজিক অনেকগুলো প্রতিষ্ঠান অবস্থিত। স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শত শত ছাত্রছাত্রী যাতায়াত করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষিজমি আবাদ করা ও সামাজিক যোগাযোগ ব্যবস্থাগুলোতে ব্যর্থ হচ্ছে এলাকার মানুষগুলো।
কষ্ট হয়। আমি স্কুলে পড়ি, আমাদের মানে স্কুলে যেতে আসতে খুব কষ্ট হয়।
তোমাদের রোড কি ভেঙে গেছে?
যে আমাদের রোড ভেঙে গেছে।
আমি রেশমা বেগম সিএইচসিপি স্যার হাসান হোসেন কমিউনিটি ক্লিনিকে কর্মরত আছি। এখানকার ক্লিনিকে প্রায় প্রতিদিন গড়ে 40 থেকে 50 জন রোগীর সেবা নেয়, কিন্তু এই যে মেঘনা নদী থেকে আসা একটা কালিখাল আমার ক্লিনিকের প্রায় 12 ফুট সামনে, এটা যে প্রতিদিন জোয়ারে রাস্তা ভেঙে যেতেছে। শিশু, গর্ভবতী সহ আমরা সাধারণ জনগণ যারা আছি আসতে অসুবিধা হয়, আসা যাওয়ার পথে অনেক দুর্ঘটনা হয় রাস্তার কারণে। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
৬ নং চরআলগী ইউনিয়নের ৫ এবং ৬ নম্বর ওয়ার্ডের সরাসরি কমিটি ক্লিনিকের রাস্তাটি প্রবল বৃষ্টি এবং জোয়ারের পানিতে ভেঙে যায়। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদের যেতে খুবই কষ্ট হয়। তাই রামগতি উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি রাস্তাটি দ্রুত সংস্কার করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৬ নং চরআলগী ইউনিয়ন এবং ৫ ও ৬ নং একটা মিডল রাস্তা এবং আমাদের এই রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে আমরা খুব কষ্ট পাইতেছি। ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারতেছে না, মাদ্রাসা যেতে পারতেছে না, আমাদের সরহাসান হোসেন কমিউনিটি ক্লিনিকে সেবা পাচ্ছে না রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে। আমাদের রাস্তাটি যত দ্রুত সম্ভব সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে আমাদের রাস্তাটি মেরামত করার জন্য।
নং চরাগি ইউনিয়নের অধীনে ৫ এবং ৬ নং ওয়ার্ডে কালীখান সংলগ্ন যে রোডটি আছে, এখানে রোডটি দুই মাথায় দুটি মসজিদ, মাঝখানে একটা কমিউনিটি ক্লিনিক আছে। কিন্তু এই রোডটাও একদম ভাঙিয়ে দেওয়ার কারণে অনেক মানুষ চিকিৎসা নিতে খুবই কষ্ট হচ্ছে, পোলাপান মানুষ স্কুল কলেজে যেতে পারতেছে না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হচ্ছে অতি দ্রুত আমাদের এখান থেকে রোডটি আছে, এটা সংস্করণ করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে দৃষ্টি।
আসসালামু আলাইকুম। আমাদের এই রোডের কারণে ক্লিনিক হাসপাতালের সামনে দিয়ে মানে এই রোডটা আজ এক বছর ধরে যে বেশি কষ্ট হয়, মানুষ ক্লিনিক হাসপাতাল আসতে পারে না, মসজিদে যেতে পারে না, ছেলে সন্তান স্কুল কলেজে যেতে পারে না, বেশি কষ্ট হয়। এই রোড আজ এক বছর, দীর্ঘ এক বছর পর্যন্ত এই রোডের কারণে ছেলে সন্তান পড়ে যায়, স্কুলে যেতে পারে না, বুড়ারা মসজিদে যেতে পারে না, মানে বেশি কষ্ট।
আমাদের এই রাস্তাটি ভাঙ্গার কারণে আমাদের ছেলে সন্তান স্কুল কলেজে যাতায়াত করতে কষ্ট হয় এবং অনেক ছেলেমেয়েরা রাস্তার বাহিরে পড়ে হাত পা ভেঙে গিয়েছে। এখন আমরা হাসপাতালও নিয়ে যেতে পারি না যাতায়াতের কারণে, রিক্সা গাড়ি কিছু আসতে পারে না আমাদের এই যে বাড়িতে। এই যে কিছুদিন আগে আমাদের বাড়িঘর সব কিছু ডুবে গেছে। আবার আমাদের সামনে একটা মসজিদ আছে, পিছনে একটা মসজিদ আছে, মুসল্লি ভাইয়েরা মসজিদে যাইতে পারে না, ওদের অনেক কষ্ট হয়। আবার কিছু ক্যান্সার লিভারের রুগী আছে, ওদেরকে আমরা ঠিক সময় মতো হাসপাতালের ব্যবস্থা নিতে পারি না। আপনারা সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, আমরা যেন ঠিক মতো সেবা পাইতে পারি, আমাদের এই রাস্তাটি যেন অতি দ্রুতভাবে সুন্দর হয়ে যায়, আমরা যেন চলাফেরা করতে পারি।
আসসালামু আলাইকুম। আমাদের ক্লিনিক হাসপাতালের সামনে আমাদের একটা রাস্তা, এই রাস্তা ভাঙ্গার কারণে আমাদের অনেক কষ্ট হয় যাতায়াত করার। ক্লিনিকে ডেলিভারি লোক আইতে পারে না, বাজারে কোনো লোক যাইতে পারে না, স্কুলে কোনো যাইতে পারে না। দুপুরের আমার নাতি স্কুলে যাইতে বলি আমার ডর লাগাই হয়ে যায়, আমার 2 দিন হয়ে গেছে আমার নাতিকে, আজকে আমি আনি নাতিকে দিয়ে গেছি। ও আমাদের স্বামী অসুস্থ, একানা দরজা হাঁটা চালা করতে না, 2 দিন হয়ে বাসি চলিয়েছে, কত কষ্ট করি আমার স্বামীরে উড়ে লয়ে গেছি আমরা। এই জন্য সরকারের কাছে আমাদের অনুরোধ, অতি দ্রুত যেন আমাদের রাস্তাটা ঠিক করে দেয়।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি সেটা হলো রামগতি উপজেলার ৬ নং সরালগি ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের বয়ে যাওয়া একটি খাল। মেঘনার বুক ছিঁড়ে যে খালটি বের হয়ে এসেছে সেই খালটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি যেখানে অবস্থান করছি এখন বর্তমানে সেটা হলো রামগতি উপজেলার ৬ নং সরালগি ইউনিয়ন সর হাসান হোসেন গ্রামে। প্রিয় দর্শক, মেঘনার বুক ছিঁড়ে এসেছে একটি খাল, সেই খালটি বয়ে গেছে এঁকে বেঁকে গ্রামের মাঝখান দিয়ে, অনেক গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে এই খালটি। তো সেই খালে দিয়ে কিছুদিন যাবৎ জোয়ারের পানি বেশি আসা যাওয়াতে জোয়ারের পানির কবলে পড়ে গেছে একটি রোড। এই রোড দিয়ে গ্রামের শত শত শিক্ষার্থী এবং এই গ্রামবাসী আসা যাওয়া করত, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই গ্রামে এখন মানুষে আটকে গিয়েছে বাড়িতে বা এলাকায় অনেক কষ্ট পাচ্ছে এই রোডের কারণে। জোয়ারের কবলে পড়ে এই রোডটা ভেঙে এখন খালের ভিতরে বিলীন হয়ে গেছে। এই খালটা মূলত এসেছে ইয়ে থেকে, এই রামগতি যে মেঘনা নদী রয়েছে সেই মেঘনা নদী থেকে বের হয়ে আসছে। সেই মেঘনা নদীর একটা খাল এখন বর্তমানে এই যে সর হাসান হোসেনের গ্রামে এই দিয়ে বয়ে গেছে, সেই গ্রামের মানুষগুলো এখন খুব কষ্ট পাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে খালের অবস্থা এবং কি রাস্তার অবস্থা। এরা প্রশাসনের দৃষ্টি তারা আকর্ষণ করছে যেন প্রশাসন এই কাজটা দ্রুত করে।